রেসিপিটাকে নামিয়ে নিয়ে হলো। দেখো তো কেমন লাগলো জানাবে কমেন্ট করে। আর এই তোমাদের দিদিভাই রেসিপি দিদিভাই। আর এই দেখো সুন্দর করে ভরবটি দিয়ে, ভরবটি আলু দিয়ে ল্যাটা মাছ চচ্চড়ি করা হয়েছে। চচ্চড়ি নয়, হালকা গায়ে মাখা ঝোল করা হয়েছে। তো চলো দেখে নিলে আবার আসছি। বন্দে মাতরম, জয় হিন্দ। আবার একটি কোনো একটি এরকমই ভিডিওই দেখা হবে। সবাই ততক্ষণ সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আবার প্রতিদিনের মতন আজকে একটি নতুন তোমাদের সামনে রেসিপি তুলে ধরলাম। চলো আজকে ল্যাটা মাছ দিয়ে, ভরবটি দিয়ে ল্যাটা মাছের রেসিপি করবো। তো কীভাবে করছি সেটি কি তোমাদের কাছে তুলে ধরবো, চলো দেখে নিয়ে যাক। এখন ভরবটিগুলোকে বা লাফাটাকে কেটে রেডি করে নেবো আমরা। কেটে নিয়ে আসছে না, কেটে ধুয়ে নেবো একবারে। চলো কাটা কমপ্লিট হোক, আমরা আসছি। এদিকে দেখতে দেখতে আমাদের ভরবটি কাটা কমপ্লিট অলরেডি হয়ে গেছে। ভরবটি কাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে আমাদের। ভালো করে ধুয়ে নিয়ে এবার পাত্রে তুলে নেওয়া হচ্ছে। আর যারা যারা আমার ভিডিওটি দেখছো অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদেরকে, আমাদের এই ছোট্ট পরিবার থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজটাকেও কুচি কুচি করে রেডি করে নিয়ে এর সাথে নিয়ে নিচ্ছি আমরা একটা ছোট্ট আলু। আর আলু নিয়ে নিচ্ছি, সেটাকে ছোটো ছোটো করে পিস করে নেওয়া হবে, ছোটো ছোটো করে পিস করে নেওয়া হবে। ছোটো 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 পিস করে নেওয়া হবে। এবার আমরা চলে এলাম পুরো উনুনের কাছে বা গ্যাসের কাছে। দেখে নিই তোমার দিদিভাই আছে। কড়াইয়ে চলে যাচ্ছে তেল, কড়াইয়ে চলে গেল তেল।
সকাল হলে পাঁচ টাকা দাও। কি বলেছিলাম, এটা সেটা খেও না।
অলরেডি এদিকে তেল গরম হয়ে গেছে। আর দেখো ছোটো ছোটো মাছ ধরা হয়েছে, এগুলোকে আমরা আবার ভেজে নেবো। এই মাছগুলোরই একটা রেসিপি তোমাদের কাছে তুলে ধরবো। বরবটি দিয়ে রান্না হবে চারা লাটা মাছ। কড়াই চলে গেল চ্যাট চ্যাট করে, দেখছো এবার চারা লাটা মাছগুলো চলে গেল। আর দু ধাপে একবার হবে, দু ধাপে ভেজে নেওয়া হবে। আর অল্প আছে, দু ধাপে ভেজে নেওয়া হবে, একবারে হবে না তো, দুভাবে ভেজে নেওয়া হবে। মাঝে মাঝে নেড়ে চেড়ে নিতে হবে মাছগুলো, নাহলে লেগেছে হয়ে যাবে। ছোটো ছোটো মাছ একদম, আর এর টেস্টই আলাদা হবে একদম, কী বলবো, মাঠে ধরা মাছ, এগুলো মাঠে ধরেছি আমরা, টেস্টই আলাদা হবে। তোমাদের এই কটা দিন এখন শুধু মাছেরই রেসিপি তুলে ধরবো তোমাদের সামনে, শুধু মাছের রেসিপি তুলে ধরবো, শুধু ল্যাটা মাছের রেসিপি, কত রকমভাবে ল্যাটা মাছ রান্না হবে সেটি তোমাদের সামনে তুলে ধরবো।
এবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিতে হবে, বুঝলে বন্ধুরা। আর এর আগে ভিডিওতে বেশি একটু বকে ফেলেছিলাম, কিছু মনে করবে না, যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। মাঝে মাঝে একটু বেশি বকে ফেলি, বুঝলে তো, কী করবো কিছু ভেবে পাই না। সুন্দর করে মাছগুলোকে ভেজে নিতে হবে, সুন্দর করে না ভাজলে হবে না, কড়া কড়া করে ভেজে নিয়ে তোমরাও এইভাবে ভাজবে। তো দেখো আজ বেশি ভিডিওটা তোমাদের জন্য লম্বা করবো না, আজকে শর্টে ভিডিও করবো। তো তোমাদের কেমন ভিডিও ভালো লাগে কমেন্ট করে জানাবে বন্ধুরা। মাছগুলো অলরেডি আমাদের ভাজা কমপ্লিট হয়ে এসছে, এবার এগুলোকে প্রায় নামাবার মুখে চলে এসছে, নামিয়ে নিতে হবে এগুলোকে, বুঝলে বন্ধুরা। এগুলোকে এবার নামিয়ে নিতে হবে মাছগুলোকে। চলো নামিয়ে নেওয়া হোক। মাছগুলোকে নামিয়ে নিচ্ছে, দেখো কড়কড় করে ভাজা হয়েছে, একদম সুন্দর কড়কড় করে ভাজা হয়েছে। আবারও এক চালান একটু অল্প মাছ আছে, সেই কটাকেও দিয়ে দেওয়া হবে। এবার অল্প কটা মাছ আছে, সেই কটাকেও দিয়ে দেওয়া হবে। এ কটা মাছ ছিল, এ কটাকেও ভেজে নিই, তারপর তোমাদের আবার অন্য আসছে। তো ভাজা হয়ে গেছে, এ কটাকেও তুলে নেওয়া হবে। দু চালানে ভাজলাম, দু চালানে ভেজে নেওয়া হলো, এবার এটুকু তুলে নেওয়া হবে। তেলটা কমে গেছে, তো একটু তেল দিয়ে দিচ্ছে অল্প করে। ফোড়নে চলে যাচ্ছে ফোড়ন, পাঁচ ফোড়ন, ফোড়নে পাঁচ ফোড়ন গেল। আর তারপরে লাফা বা ভরবটিটা দিয়ে দেওয়া হলো, লাফা বা ভরবটিটা দিয়ে দেওয়া হলো। সাথে পেঁয়াজ ফেঁয়াজ সবই একসাথে চলে যাবে, সব কটা ভাজা হয়ে যাবে, বুঝলে। পেঁয়াজ, লাফা, ভরবটি, আলু সব একসাথে ভেজে নেওয়া হবে একদম। সব প্রত্যেকদিন আমাদের আলাদা আলাদা ধরনের সব রেসিপি হয়। তো যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখে ফেলেছে, আশা করবো বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো, তাই এতক্ষণ পর্যন্ত দেখতে পেয়েছো। তো নতুন যদি হয়ে থাকো একটি লাইক, একটি কমেন্ট করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিয়ে সাবস্ক্রাইব করে দিও, কেননা একটি ভিডিও করতে আমাদের খুবই সময় লাগে। তো তোমাদের ওই একটি লাইক, একটি কমেন্ট আমাদের মোটিভেট বাড়িয়ে দেয় ভিডিও করার। তাই এইটুকুই আশা করি যে হ্যাঁ, আমাদের ভিডিওটাকে আগামী ভিডিও করার জন্য মোটিভেট করার জন্য একটি লাইক, একটি কমেন্ট করে দেবে। আর যারা নতুন হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দেবে, আবার এরকম ভিডিও ছাড়লে প্রথমে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছাবার জন্য। তো চলো এগুলো ভেজে নেওয়া হোক, ততক্ষণ সুন্দর করে এইভাবে ভেজে নিতে হবে, নেড়ে চেড়ে নেড়ে চেড়ে। ঢাকা খুলে আবার নেড়ে নেবে, নেড়ে চেড়ে না ভাজলে হবে না বন্ধু। হ্যাঁ, সুন্দর করে আর তোমরা কন্টিনিউ দেখতে থাকবে, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে তবেই বুঝতে পারবে রেসিপিটা কেমন হলো, নাহলে নাহলে তোমরা বুঝতে পারবে না রেসিপিটা কেমন হলো, বুঝলে বন্ধু। পরে হালকা হালকা নেড়ে চেড়ে নেওয়ার পরে এবার আলুটাকেও এর মধ্যে দিয়ে দিলাম, কেন দুটোকেই ভেজে নিতে হবে সুন্দর করে, তাই একসাথেই দিয়ে দিলাম, আলাদা করে ভাজার কোনো প্রয়োজন নেই, এইভাবে দিয়ে দিলেই হয়ে যাবে।
দুটোকে ভাজতে হবে, আলাদা করে কোনো ভাজার কোনো প্রয়োজন নেই। আর আমাদের দিকে শীত একটু পড়েছে, আগে অতটা লাগছিল না, কিন্তু এই দুদিন একটু শীত লাগছে। তো তোমাদের দিদিভাই চাদর ছেড়ে দিয়ে, চাদর পরেছিল দেখলে, দিয়ে আবার জ্যাকেটটা বার করলো, সোয়েটারটা দিয়ে পরে নিয়েছে। এবার আবারও অল্প করে চলে যাচ্ছে নুন, আবারও নেড়ে চেড়ে নেবে, সুন্দর করে না ভাজলে হবে না। আমি শুধু প্রত্যেকদিন দেখতে চাই বুঝলে তো বন্ধু, যে আমাদের রেসিপিটা কেমন করছে আমাদের গিন্নি। আর সত্যি আমার খুব ভালো লাগে যে ও সে নতুন কিছু করতে চায়, মানে আমরা বাড়িতে তো একরকম খেয়ে সবাই বোর হয়ে যায়, তো এইভাবে আশা করবো এইভাবে করবে, খুব ভালো লাগে। তাই ও করে বলে আজকে এটা করবো, চলো ভিডিও করে নেওয়া হোক। আর আমি সেটাকে তুলে ধরি, ভিডিও করার জন্য তুলে ধরি, ভিডিও করার জন্য তুলে ধরি। এরপরে চলে আসবে মশলা দিতে হবে এর মধ্যে, তো না দিলে বলতে পারছি না কী কী দিচ্ছে, যতক্ষণ না দিচ্ছে। দিয়ে দিল হলুদ, হলুদ, লঙ্কা গুঁড়ো, লঙ্কা লঙ্কা দিয়ে গুঁড়ো লঙ্কা গুঁড়ো চলে গেল, জিরে গুঁড়ো। আবারও এর সাথে নেড়ে চেড়ে নেওয়া হবে, সুন্দর করে এরকম করে করে কষে নিতে হবে, সুন্দর করে কষে নিতে হবে এরভাবে, ঠিক আছে। একদম এরপরে অল্প করে যাবে জল, দিয়ে আবারও কষা হবে জল দিয়ে দিয়ে, অল্প অল্প জল দিয়ে এটাকে মুছতে হবে, তো ঠিক মতো না মুছলে সেটা স্বাদ আসবে না, তার জন্য হালকা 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 করে কষে নিতে হবে। কীভাবে করছি আমি সেটাই দেখতে চাইছি, আর সেটাই তোমাদেরকে একটু বলে দিচ্ছি, বুঝলে। কত সুন্দর কালারটাও হয়েছে। এভাবেই আমরা রান্না করি আমাদের ফ্যামিলিতে। তো তোমরা কীভাবে রান্না করো বা কেমন রেসিপি করো আমাকে একটু কমেন্ট করে জানিও। আবার অল্প করে জল, আবারও কষে নিয়ে এইভাবে ভালো করে জল দিয়ে দিয়ে মজিয়ে নিতে হবে, বুঝলে। দেখতে থাকো রান্না, করো না কেউ কান্না, সুন্দর সুন্দর রেসিপি তোমাদের জন্য তুলে ধরি আমরা। তোমরা ভালোবাসা দিয়ে আমাদের রান্না জল দিয়ে করে দিচ্ছে ঝলঝল আমাদের রান্না। এই ছোট্ট রান্না তোমাদেরকেই দেখতে হবে।
হুম, এগুলো হবে আমাদের রেসিপি। আলু সেদ্ধ হবার মতন জলটা তোমায় দিতে হবে। মাছটিকে দিয়ে ঢেকে দেবে, জলটাও মরে যাবে। তারপরে এই মাছটিকে নামিয়ে নেবে।
টাটা।
কতক্ষণ কষছে তোমাদেরকে বেশি কেটে কেটে দেখাচ্ছি না, নাহলে ভিডিওটা পুরো বুঝতে পারবে না। তোমার ভালো করে নেড়ে চেড়ে কষে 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 রান্না করতে হবে। কষাতে টেস্ট যে আনবে রান্না, তবেই যে স্বাদটা পাবে তুমি বা না। তো এই যে বলে দু মিনিটে, অনেকজন বলে দু মিনিটে রান্না হয়ে যাবে, তিন মিনিটে, দু তিন মিনিটে রান্না হয় না। প্রায় একটা তরকারি রান্না করতে গেলে, রেসিপি করতে গেলে আধ ঘন্টা এক ঘন্টা লেগে যায়। তো সেটিকে কিছু স্কিপ করে বা কিছু স্কিপ করে স্কিপ করে দেখায়, তার জন্য হয়তো টাইম কম দেখায়। নাহলে আর দেখো প্রায় আমাদের এখানে আমরা আধ ঘন্টা হয়ে গেল আমরা একটা জিনিসকে প্রসেস করছি বা রান্না করতে গিয়ে আধ ঘন্টার উপরে হয়ে গেল। তার মধ্যে আমরাও কিছু স্কিপ করে দেবো, না তোমাদের এতক্ষণ ধৈর্য থাকবে না, তাই স্কিপ করে দেবো। হ্যাঁ, আর যাদের একদম শেখার ইচ্ছা আছে বা কীভাবে রান্না করলেও আমরাও রান্না করে এইভাবে একদিন করে দেখবো কেমন টেস্ট লাগে, তারা লাস্ট পর্যন্ত দেখবেই। সেই ব্যক্তিরা আমাদের ভিডিও লাস্ট পর্যন্ত দেখবে। এটি একদম দিয়ে দেওয়া হলো, মানে আলু সেদ্ধ হওয়া পর্যন্ত আলু সেদ্ধ হয়ে যাবে আর ঝোল থাক, একদম ঝোলটা একদম গায়ে গায়ে লেগে যাবে, তাহলেই আমাদের রান্নার মিশন কমপ্লিট। ঘরের মধ্যে চলে যাবে যেসব যেসব ভাজা মাছ আছে সেসব ভাজা মাছ চলে যাবে এর সাথে। আর দেখো ভাজা মাছ এবার এগুলো চলে যাবে এর সাথে, হুম, চলে গেল ভাজা মাছ। এবার এটাকে ঢেকে রেখে দেওয়া হবে, এটিকে এবার ঢেকে রেখে দেওয়া হবে। আবারও তোমাদের কাছে আসবো কিছুক্ষণ পর, আবারও আসি বিরতির পর। বেঘাত ঘটিয়ে আমরা চলে এলাম আবারও কড়াইয়ের সামনে। দেখা যাক কতদূর কী হলো। তো প্রায় অলরেডি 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 হয়ে গেছে।
এ অঁডে ᱠᱷᱚᱱ ᱫᱚ ᱚᱪᱚᱜ ᱢᱮ।
এবার এটাকে আমরা নামিয়ে নেবো। দেখছো সুন্দর করা হয়ে গেছে, এবার অলরেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে নেবো আমরা, বুঝলে বন্ধু, হয়ে গেছে। এবার এটিকে নামিয়ে নিয়ে এবার পালা চলে এসেছে, নাড়ি চাড়িয়ে নেওয়া হলো, এবার নামিয়ে নেওয়া হবে। চলো তোমাদের কাছে নামানোর পর দেখাচ্ছি, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। রেসিপিটাকে নামিয়ে নিয়ে হলো দেখো। তো কেমন লাগলো জানাবে কমেন্ট করে। আর এই তোমাদের দিদিভাই রেসিপি দিদিভাই। আর এই দেখো সুন্দর করে ভরবটি দিয়ে, ভরবটি আলু দিয়ে ল্যাটা মাছ চচ্চড়ি করা হয়েছে। চচ্চড়ি নয়, হালকা গায়ে মাখা ঝোল করা হয়েছে। তো চলো দেখে নিলে, আবার আসছি। বন্দে মাতরম, জয় হিন্দ। আবার একটি কোনো একটি এরকমই ভিডিওই দেখা হবে। সবাই ততক্ষণ সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।